এমন দরদি নবী পাবো আমরা কোথায় রে? সারা জীবন কাঁদলেন যিনি উম্মতেরি বেতায় রে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি লা নূর মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। নাম স্মরণে গুরু নিদানে দয়া ভিক্ষা চাই ও গো এলাহি, তোমার মতো দরদি কেউ নাই। আল্লাহ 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 আল্লাহ। নাম স্মরণে গুরু নিদানে দয়া ভিক্ষা চাই ও গো এলাহি, তোমার মতো দরদি কেউ নাই। আল্লাহ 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 আল্লাহ। ও গো এলাহি, মাতা পিতার রমণ বলে মাতৃ গর্ভে পাঠাইলে, অন্ধকার দিয়েছিলে ঠাঁই। ওগো এলাহি, তোমার মতো দরদি কেউ নাই। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। নাম স্মরণে গুরু নিদানে দয়া ভিক্ষা চাই। ওগো এলাহি, তোমার মতো দরদি কেউ নাই। মাশাআল্লাহ, আল্লাহ, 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 আল্লাহ। তোমার আজব ঘটনা, মাতা পিতা টের পাইল না, আলিমুল গায়েবে আল্লাহ সাই। ওগো এলাহি, তোমার মতো দরদি কেউ নাই। আল্লাহ, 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 আল্লাহ। ওগো এলাহি, কি সুন্দর দেহ বানাইয়া, এই ভবেতে দিলায় পাঠাইয়া, তাই তো ভবে করতেছি বড়াই। ওগো এলাহি, তোমার মতো দরদি কেউ নাই। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। নাম স্মরণে গুরু নিদানে দয়া ভিক্ষা চাই। ওগো এলাহি, তোমার মতো দরদি কেউ নাই। তোমার মতো দরদি কেউ নাই। ওগো এলাহি, তোমার মতো দরদি কেউ নাই। আল্লাহ, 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 আল্লাহ। মরণ কথা স্মরণ হয় না, চিরদিন কেউ বেঁচে রয় না, জানি না কোন দিন মরে যায়। ওগো এলাহি, তোমার মতো দরদি কেউ নাই। আল্লাহ, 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কাসোয়া বাজার কেন্দ্রীয় জামে মসজিদে উপস্থিত আমার বাবার বয়সী মুরব্বিয়ান, আমার বয়সী যুবক ভাইয়েরা, পর্দায় অবস্থানরত আমার সম্মানিতা মা বোনেরা, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক আমাদেরকে পবিত্র ঈদে মিলাদুন নবীর মাস রবিউল আউয়াল মাসের প্রথম জুমায় আল্লাহর মসজিদে আল্লাহ পাক আমাদেরকে সুস্থতার সাথে আসার এবং বসার তৌফিক দান করে দিয়েছেন, সেজন্য আমরা অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করছি, বলি আলহামদুলিল্লাহ। এরই সাথে সাথে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক আমাদেরকে মায়া মহব্বত করে দুনিয়ার সকল যায় ঝামেলা থেকে, খাস কাম থেকে, হাসপাতালের সিট থেকে, রাস্তাঘাট থেকে ফারেক করে আল্লাহর মসজিদে আল্লাহর ইবাদতের জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহ পাক আমাদেরকে কবুল করে নিয়েছেন, সেজন্য আমরা আবারও শুকরিয়া আদায় করছি, বলি আলহামদুলিল্লাহ। এরই সাথে সাথে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ পাক আমাদেরকে হায়াতুন নবী, জিন্দা নবী, নূর নবী, হাজির ও নাজির নবীর উম্মত বানিয়েছেন, সেজন্য আমরা খুশি না বেজার? আমরা সবাই জোরে সুরে বলি আলহামদুলিল্লাহ, আরো জোরে সুরে বলি আলহামদুলিল্লাহ, আবারও বলি ইয়া রাসূলুল্লাহ। আমি আজকে আপনাদের সামনে যে বিষয়ের উপর কথা বলবো, খুতবা আমাকে যে বিষয়টি উপহার দিয়েছে, বিষয়টি হলো নূর নবী, হায়াত নবী, জিন্দা নবীর ফজিলত সম্পর্কে। আল্লাহ পাক যাতে আমাকে এই বিষয়ের উপর কিছু বলার তৌফিক দান করেন, আপনাদেরকে যাতে ধৈর্যের সাথে শোনার এবং আমলে নেওয়ার তৌফিক দান করেন, সবাই বলে আমিন। সময় যেহেতু সংক্ষিপ্ত, আমি আমার আলোচনার দিকে যাচ্ছি। আমি আপনাদের সাথে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম সূরা আল ইমরান, এই আয়াতের তরজমা আপনারা অনেক শুনেছেন।
বারবার বারবার এই আয়াতের আলোচনা সুন্নি উলামায়ে কেরাম আপনাদের সামনে করেছেন। কেন? কারণ ওই আয়াতের মধ্যেই দয়াল নবীজির শান ও মান আল্লাহ পাক ঢুকিয়ে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক ওনার বন্ধু হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলুন, কুল আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো, আল্লাহকে মহব্বত করো, তাহলে ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে তোমরা আমি নবীর ইত্তিবা করো, আমি নবীকে ভালোবাসো, আমি নবীকে অনুসরণ করো, তাহলে আল্লাহর ভালোবাসা আদায় হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। এই আয়াতের তাফসীরের মধ্যে যদি আমরা চলে যাই, তাফসীর মাযহারি প্রথম খণ্ড খুললে আপনারা পাবেন এবং কানজুল ঈমান প্রথম খণ্ড খুললে আপনারা পাবেন। এখানের মধ্যে আল্লাহ স্পষ্ট আমাদেরকে জানিয়ে দিচ্ছে, তোমরা যারা আমি আল্লাহকে মহব্বত করো, আমি আল্লাহকে ভালোবাসো, তাহলে তোমরা যদি আমার নবীকে মহব্বত করো, আমার হাবিবকে ভালোবাসো, আমার হাবিবের ইত্তিবা করো রে, তাহলে আমি আল্লাহর ভালোবাসা আদায় হয়ে যাবে। এই আয়াতের দ্বারা আমরা বুঝতে পারি যে আমরা যারাই নবী নবী করি, আমরা যদি নবী নবী করে এই দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে যাই, তাহলে আমাদের বিশ্বাস আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসবেন, আমাদেরকে ভুলবেন না। আর আল্লাহ যদি আমাদেরকে না বলেন, তাহলে মরণের সময় আমাদের ঈমান নসিব হবে, কবরের মধ্যে চলে গেল আমাদের সওয়াল জবাব সহজ হয়ে যাবে। ওই কবরটা যদিও আমরা জানি মাটির ঘর, আল্লাহ রাব্বুল আলামিন এই কবরটা আমাদের জন্য জান্নাতের বাগান বানিয়ে দিবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ যারা আমার হাবিবকে তোমরা ভালোবাসবা, আমার হাবিবকে মহব্বত করবারে, তাহলে আমি আল্লাহর ভালোবাসা আদায় হয়ে যাবে। শুধু তাই নয়, আমি আল্লাহ খুশি হয়ে তোমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিব। তাহলে আমরা নবী নবী করলে আল্লাহ পাক আমাদের গুনাহ মাফ করে দিবেন। কে কি বলল সেদিকে লক্ষ্য করা দরকার আছে? আমাদের কোনো দরকার নাই। নবী নবী করলে আল্লাহ যদি আমাদের গুনাহ মাফ করে দেন, কে কি বলল সেদিকে নজর দেওয়া দরকার। এজন্য সূরা বাকারার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেছেন, এক শ্রেণীর মানুষ বলে যে আমরা, এক শ্রেণীর মানুষ বলে যে আমরা আপনার উপর ঈমান এনেছি, আখিরাত দিবসের উপর ঈমান এনেছি। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, তোমরা আমার উপর ঈমান এনেছো, আখিরাতের উপর ঈমান এনেছো, কিন্তু তোমরা এখনো মুসলমান হতে পারোনি। বলেন না আল্লাহু আকবার। তার মাধ্যমে এই আয়াতের দ্বারা আমরা বুঝতে পারি যে এখানের মধ্যে একটা বিষয় লুকায়িত রয়েছে, যে একদল মানুষ বলে যে আমরা আল্লাহর উপর ঈমান এনেছি, আখিরাত দিবসের উপর ঈমান এনেছি, কিন্তু এখানের মধ্যে একটা বিষয় লুকায়িত রয়েছে। তারা এই কথা বলে নাই যে আমরা আপনার উপর ঈমান এনেছি, আপনার হাবিবের উপর ঈমান এনেছি, আখিরাত দিবসের উপর ঈমান এনেছি, তাহলেই তারা মুমিন হয়ে যাইত। আমরা শুধু আল্লাহর উপর ঈমান এনেছি, আমরা আল্লাহর উপর যেমন ঈমান এনেছি, আল্লাহর হাবিবের উপর ঈমান এনেছি। এই জন্য আমরা বলি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আমাদের আর কোনো মাবুদ নাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ হচ্ছেন আল্লাহ তাআলার রাসূল। আমরা আল্লাহর উপর ঈমান আনি এবং আল্লাহর হাবিবের উপর আমরা ঈমান। এই জন্য হযরত আনাস থেকে হাদিস বর্ণনা, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা কখনো মুমিন হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তোমাদের ধন সম্পদ, পরিবার পরিজন, তোমাদের পিতা মাতা, আলে আওলাদ, সন্তান সন্ততি থেকেও আমি নবীকে বেশি ভালোবাসবা, এমনকি তোমার জানের চাইতেও আমি নবীকে বেশি মহব্বত করবা। এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারি আমরা তখনই মুমিন হতে পারব যখন আমরা আমাদের নবীকে আমাদের জানের চাইতে, আমাদের পিতা মাতা, আমাদের সন্তান সন্ততি, পরিবার পরিজন, ধন সম্পদ সব কিছুর চাইতে যখন আমরা নবীকে মহব্বত করবো, ভালোবাসবো, তখনই আমরা ইমানদার হয়ে যাব। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আপনি আমি যদি নবীকে ভালোবাসি, নবীকে মহব্বত করি, তাহলে বলেন তো আমরা কোনোদিন ইসলামের কোনো কাজ যেগুলো আল্লাহ পাক আমাদের উপর ফরজ করে দিয়েছেন আমরা কি ছাড়তে পারি? নবীকে ভালোবাসা ওই জায়গা থেকেই প্রমাণ হয়ে যাবে। আমরা যখন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে নিব, আমরা যখন ভাই ভাইয়ের সম্পর্ক বজায় রাখবো, ভাই বোনের সম্পর্ক বজায় রাখবো, আমরা যখন প্রতিবেশীর সাথে সম্পর্ক বজায় রাখবো, আমরা যখন আত্মীয়র সাথে সম্পর্ক বজায় রাখবো, তাহলেই বোঝা যাবে যে আমরা নবীকে পরিপূর্ণ ভালোবাসি, আর আমরাই হয়ে যাব পরিপূর্ণ ইমানদার। আর না হলে আমরা শুধু মুসলমান হব, কিন্তু পরিপূর্ণ ইমানদার হতে পারবো। এজন্য সূরা বাকারার আরেকটা আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। যারা ঈমান এনেছো তোমরা ইসলামের মধ্যে পুরোপুরিভাবে প্রবেশ করো, দাখিল করো, তোমরা শয়তানের পথ অনুসরণ করিও না। শয়তান হলো তোমাদের প্রকাশ্য দুশমন। শয়তান আমাদের প্রকাশ্য দুশমন। আজকাল আমাদেরকে শয়তান ধোঁকা দেয়। কি দেয়? শয়তান ধোঁকা দেয়। এই জন্য আমরা পথভ্রষ্ট হয়ে যাচ্ছি। যেহেতু আজকের খুতবা নবীর শান মানের উপর, নবীর ফজিলত সম্পর্কে, তাহলে আমি বলতে চাই এই মাসটা কি বলেন তো আপনারা? রবিউল আউয়াল। কি মাস? রবি মানে একটা কাল বা একটা প্রহর, আউয়াল মানে প্রথম।
ওই মাসের 12 তারিখে আমার নবী এই ধরাধামের মধ্যে আসছেন। আমার সামনে যে কিতাবটা দেখছেন, এই কিতাবের মধ্যে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে এই পৃথিবীর মধ্যে যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সৃষ্টি করার প্ল্যান এবং পরিকল্পনা না করতেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে কিছুই সৃষ্টি করতেন না। বলেন না সুবহানাল্লাহ। তাহলে যার উসিলায় এই পৃথিবী আমরা পেয়েছি, আমরা এই পৃথিবীর মধ্যে সৃষ্টি হয়েছি, এই নবীর আগমনে আমরা খুশি না বেজার? হাদিসে কুদসি, আমার কাছে কিতাবটা আছে, এটার মধ্যে বলা হয়েছে, লাউলা খালামা খালাকতুল আফলাক। এই পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যদি নবীকে সৃষ্টি করার পরিকল্পনা না করতেন, তাহলে এই পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কিছুই সৃষ্টি করতেন না। বলেন না সুবহানাল্লাহ। তাহলে এই নবীর আগমনে আমরা খুশি না বেজার? আমরা খুশি না বেজার? কেন?